একদিন মালাকুল মউত মৃত্যুর কোলে ঢুলা পড়বে, এটাও সত্য। কেননা আরশের নিচে বিরাট অক্ষরে লেখা আছে, ইন্নি কাতাবতুল মউতা আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তাকে মরতেই হবে। হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি, চিরঞ্জীব যিনি উনি আরশের উপরে বিরাজমান। মালাকুল মউত একদিন মরবে। হ্যাঁ, হাদিস লম্বা। আল্লাহ কোন পর্বে মালাকুল মউতকে জিজ্ঞেস করবে কে বাকি, তো বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে ফাতামুত আনতা, এবার তোমার পালা, তুমি মরো। লিআন্নি কাতাবতুল মউতা আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে। সায়ুলকি আলাইহি সাকারাতাল মউত, মৃত্যুর যাতনা আল্লাহ ওনার উপরে ঢালবেন, তো উনি পড়বেন আর একটা চিৎকার দিবেন, বিইজ্জতিকা ওয়া জালালি, আল্লাহ তোমার ইজ্জত আর জালালের কসম, লাউ আলিমতু সাকরাতাল মউত মা কাবাসতু আরওয়াহাল মুমিনিন, মৃত্যু সম্বন্ধে যদি কিঞ্চিত ধারণা আমার থাকতো তাহলে মুমিন মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম না। সত্য এটাই। কিন্তু আসল কথায় চলে আসি। যদিও সৃষ্টির সেরা, কুদরতি হাতে তৈরি, যদিও এই কথা বিশ্বাস করি যে যে দুনিয়াতে আছে মৃত্যুই চির সত্য, কিন্তু আমি এই মজমাকে জিজ্ঞেস করব, দয়াপুরের মানুষকে জিজ্ঞেস করব, বলেন আমি ওই চলে যেতে হবে যেটাকে কোরআনের ভাষায় বলে কাল গাদিন কাল, ওটার জন্য আপনার আর আমার প্রস্তুতি কতটুকু, কতটুকু প্রস্তুত বলেন, ভাবেন কতটুকু প্রস্তুত আমরা? এই মজমায় তো একজনও পাওয়া যাবে কিনা সন্দেহ যে নির্জনে দুই মিনিট বসে এই কথা ভাবে বা ভাবছে, বয়স যতটুকুই হোক, যে আমি নির্জনে বসে দুই মিনিট ভাবছি, যেই কোনো মুহূর্তে আমি চলে যেতে পারি, কিন্তু চলে তো যেতে হবে, কিন্তু আমি প্রস্তুত কতটুকু? অথচ হাদিস তো হুকুম আসছে, ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা। দয়ার নবী তো আমাদেরকে চোখের পানি দিয়ে বুঝাইছেন, ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, সকাল মিলল তো সন্ধ্যার অপেক্ষা করো না। ইদা আমসাইতা ফালা তান্তাযিরিস সাবাহ, সন্ধ্যা মিলল তো সকালের অপেক্ষা করো না। মাটি তো প্রতিদিন শতবার বলে তামসি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, তুমি আমার পিঠে চলমান বটে, কিন্তু অচিরেই তোমার তুমি আমার পেটে আসবে। ডেলি তো শতবার বলে। হাস্য উজ্জ্বল ব্যক্তিটাকে দেখা তো মাটি বলে তাদহাকু আলা যাহরি সাতাবকি ফি বাতনি, তুমি আমার পিঠে হাসো, হতে পারে তুমি আমার পিঠে কাঁদবে। আতাসুরু আলা যাহরি, তুমি আমার পিঠে ফুর্তি। সাতাহজানু ফি সাতাহজানু ফি বাতনি, তুমি আমার পেটে দুঃখের সমুদ্র ডুবতে পারো। রং তামাশায় যেই মানুষটা বিভোর থাকে, তার পায়ের নিচেরটা মাটিটা মাটিটা তো বলতে থাকে তাকুলুকাল আলওয়ানু আলা যাহরি, আমার পিঠে তোমাকে রং তামাশা খায় তাই না? সাতাকুলুকা দুদু ফি বাতনি, আমার পেটে তোমাকে কিরা মাকড় খাবে। সূর্যটা তো প্রতিদিন উঠার সময় চিৎকার দিতে থাকে, আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন। আলা আমালিকা শাহিদ, তোমার কর্মের উপরে আমি সাক্ষী। ফাগতানিম, সুবর্ণ সুযোগ মনে করো। লন আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কালকে সূর্য তুমি আর কোনোদিন উঠতে নাও দেখতে পারো। যদি বলতে যাই তাহলে তো বলতে হয়, বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে আমাদের মহল্লার কুকুরগুলো পর্যন্ত অপরিচিত ব্যক্তি আমাদের মহল্লায় ঢুকতে দেরি, ওকে সতর্ক করতে দেরি করে না। কুকুর পর্যন্ত অপরিচিত ব্যক্তিকে দেখলে চিৎকার দিতে থাকে। আমরা মনে করি সে চোর দৌড়াইতেছে, আসলে তা না। সে প্রত্যেক অপরিচিত মানুষ যখনই সামনে আসে সে তাকে সতর্ক করতে থাকে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কুকুর বলতে থাকে, ইয়া ইবনা আদম আনকিজ নফসাকা মিন গাযাবিল জব্বার, ও মানুষ তুই তোকে আল্লাহর গজব থেকে বাঁচা। ফাইন্নাকা লা তুতিক, আল্লাহর গজব আসলে তুই সইতে পারবি না। সত্য তো এটাই। বিদা আমার কথা এটাই বুঝানোর ছিল যে আমরা চলে যাব, এটা চিরসত্য, কিন্তু আমার প্রস্তুতি কতটুকু, আমি প্রস্তুত কতটুকু, আমি প্রস্তুতি নিলাম কতটুকু, আমি যে চলে যাব আমি কতটুকু প্রস্তুত। কেননা প্রস্তুতিবিহীন তো আল্লাহর কাছে কোনো দাম পাওয়া যাবে না। সত্য এটাই। দুনিয়াতে যাই হোক না হোক, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। সত্য এটাই, কেউ উপর কেউ নিচে, এটা তো দুনিয়ার জিনিস। প্রস্তুতি ছাড়া তো আল্লাহর কাছে পরিচয় পাওয়া যাবে না, ইজ্জত পাওয়া যাবে না, সম্মান পাওয়া যাবে না, স্থান পাওয়া যাবে না, জায়গা পাওয়া যাবে না। আল্লাহ তো প্রস্তুতি দেখেন আর কিচ্ছু দেখেন না। কসম খোদার, দয়াপুরের মানুষ, আল্লাহ প্রস্তুতি দেখবেন আর কিচ্ছু দেখবেন না। ওই প্রস্তুতি যেই প্রস্তুতি আল্লাহ চান আর আল্লাহর রসুল চান।
কিচ্ছু দেখবেন না। যদি দেখতেন, যদি দেখতেন তাহলে আসিয়ার কোনোদিন জান্নাতে যাওয়ার উপযোগী, আসিয়ার কোনোদিন জান্নাতি হওয়ার সুযোগই ছিল না। কোরআন আজকেও বলে আসিয়া ফেরাউনের স্ত্রী, জারাবাল্লাহু মাসালা ইমরাতা ফেরাউন। আসিয়ার জান্নাতি হওয়ার কোনো সুযোগ ছিল না। স্ত্রীর কোনো অঙ্গ স্বামীর কাছে লুকায়িত থাকে না, স্বামীর কোনো অঙ্গ স্ত্রীর কাছে লুকায়িত থাকে না। একই বিছনায়, একই খাট, একই কামরা, একই বালিশ, একই কম্বল। কোরআন এখনো বলে আসিয়া ফেরাউনের স্ত্রী। কোরআন এখনো বলে হুন্না লিবাসুল্লাকুম, ফেরাউনের স্ত্রী পোশাক। আসিয়া জান্নাতে যাওয়ার সুযোগ ছিল না। আল্লাহ যদি দেখতেন দুনিয়ার কোনো জিনিস, আসিয়া জান্নাতি, এটাই সত্য। আমাদের নবীজির জান্নাতের স্ত্রী হবে, এটাও সত্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতের স্ত্রী আসিয়া। কেননা আসিয়ার রাজা তো জান্নাতে যাবে না, সে কি রাজা ছাড়া জান্নাতে থাকবে নাকি? আমার তো মনে হয় আসিয়া জান্নাত পায় এতটুকু খুশি হয় নাই, যখন আসিয়া জানতে পারছে যে দোজাহানের বাদশাহ আমার জান্নাতের রাজা, ওই দিন যতটুকু খুশি হয়েছে। যদি দুনিয়া সম্পর্কই আল্লাহ দেখতেন, তো আমার বিশ্বাস, আমার দিল দেমাগের ভিতরে রক্তের কোনায় কোনায় এটা বসানো যে আমার বিশ্বাস আবু তালেবের মতন মর্যাদাশালী নবী রসুলদের পরে কেউ হতো না। আবু তালেবের মতো মর্যাদাশালী। কেন আপনি জানেন না, চৌচল্লিশ বছর দশ দিন বাতিজাকে বুকে রেখা পালছেন, চৌচল্লিশ বছর দশ দিন পালছেন। বিয়ের খোদবাটা আবু তালেব পড়াইছেন। মৌলানা বসা আছে, জিজ্ঞেস করেন। আমার মনে হয় না, আমি কালকে এক জায়গায় বলতেছিলাম আলেম ওলামাদের ভিতরে, আমার মনে হয় এরকম কোনো খোদবা কোনো আলেমও বানাইতে পারবে না। কোনো আলেমের পক্ষে বানানো এরকম খোদবা সম্ভব না। আবু তালেব যেই খোদবা পড়ছে আল্লাহ রসুলের বিয়েতে, যখন খাদিজাতুল কুবরা আম্মা জানের সাথে বিয়ে হয়, ওই খোদবাটা আবু তালেব পড়ছেন। আবু তালেব বাতিজাকে চৌচল্লিশ বছর সিনায় রাখছেন। হায়, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখান শুধু আল্লাহর রসুলের হাত লাগছে, ওই দিন থেকে আর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানকে আর পানি দিয়া পরিষ্কার করেন না। যখনই পরিষ্কারের প্রয়োজন হয়, ময়লা হয়ে যায় তো আগুনে নিক্ষেপ করেন, তারপরে বাহির করে নিয়ে এসে ঝাড়া দেন, ময়লা আগুন ময়লাকে ছাই বানায়া দেয়, দস্তরখানকে চকচকা করে দেয়, কিন্তু একটা সুতাও জ্বালাইতে পারে না, একটা সুতাও জ্বালানোর দস্তর আগুনের ক্ষমতা নাই। বন্ধুরা জিজ্ঞাসা করছে, এই জাদু শিখলা তো শিখলা কোত্থেকা? বলছে এটা জাদু না, এটা তো দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া। আল্লাহর রসুল খায়া এই দস্তরখান দিয়ে হাত পরিষ্কার করছে। যদি আল্লাহর রসুলের শরীরের পচা রক্ত পান করার দ্বারা জাহান্নাম হারাম হয়, শরীরে শিঙা দিছেন রক্ত, সাহাবী রসুলকে দিছেন বাহিরে নিক্ষেপ করে দিয়ে আসো, তো বাহিরে যে চাইটা খায়া ফেলছেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কি করছো? যা করতে বলছেন তাই করছি। বলছে আরে বলো করছো কি? বলছে ইয়া রসুল আল্লাহ চাইটা খায়া ফেলছি। বলছে কেন? বলছে সুগ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না, মনকে বুঝাইতে পারতেছিলাম না, জিব্বা যে কখন চাইটা ফেলছে তাও জানি না। তো আল্লাহ রসুল বলছে জাহান্নাম তোর উপরে হারাম। উম্মে আইমান মুস্তাদরিকে হাকিমের রেওয়ায়াত, উম্মে আইমান ভুলে আল্লাহর রসুলের পেশাব পান করে ফেলছে। রাত্রে পেশাব করছেন, আগের যুগে ছিল, আমাদের দেশেও প্রচলন ছিল, বয়স্ক মানুষ রাত্রে বাহির হইতে পারতেন না, এদের জন্য আলাদা পাত্র রাখা থাকতো, ঘরে পেশাব করতেন, সকালে কেউ নিয়ে ওটাকে পরিষ্কার করে নিয়ে আসতেন। এই গ্রামেও এই প্রচলন ছিল আগের যুগে। আল্লাহ রসুল পেশাব করছেন, সকালে উম্মে আইমানকে বলছেন নিক্ষেপ করে আসো। তো হাসতেছিলেন আর বলতেছেন ইয়া রসুল আল্লাহ রাত্রেই তো নিক্ষেপ করে ফেলছি। বলছে কোথায়? বলে গরমের দিন ছিল, পিপাসায় কাতর ছিলাম, উঠা দেখছি বর্তন বড়া পানি, নাক লাগায় দেখছি সুগ্রান, পান করে ফেলছি। তো আল্লাহ রসুল বলছে উম্মে আইমান মৃত্যু পর্যন্ত তোর আর ক্ষুধা আসবে না। অথচ যেই শিরায় উপশিরায় আল্লাহ রসুলের রক্ত, বিদায় প্রস্তুতি যে নেওয়া যাবে সেই আল্লাহর কাছে কিছু প্রাপ্য হবে। ওই প্রস্তুতি যেই প্রস্তুতি আল্লাহ চান। এই জন্যই চোখে দেখা বলতেছি, এই জন্যই চোখে দেখা বলতেছি, এই জন্যই চোখে দেখা বলতেছি। ফেরাউনের কৃতদাসীর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। অ্যাড্রেস আমার কাছ থেকে নিয়ে যেতে পারেন আপনারা। এখনোই কবর রাখা আছে, পুরা প্যাক করা, শুধু একটা ছিদ্র রাখা আছে। হাজারো মানুষ ডেলি যায় শুধু এই ঘ্রাণ নাকে নেওয়ার জন্য। ফেরাউনের বাড়ির কৃতদাসী মাস্তা, এর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি এখনো মানুষকে কাঁদায়। আমি ছয়বার গেছি ইথিওপিয়া, ছয়বারই পরীক্ষামূলক গেছি যে চোখে পানি কি আমার ইচ্ছায় আসে না এমনি এমনি আসে। প্রত্যেকবার দেখছি কান্নার ইচ্ছা ছাড়াও চোখের পানি আসে, ভিতরে চিৎকার আসে, বেলাল তুমি কোথায়, আমি কোথায়, বেলাল তুমি কোথায়, দুনিয়া কোথায়। দেড় ঘন্টার দূরত্বের বা দেড় ঘন্টার দূরত্বে রাবেয়া বসরির বাড়ি, রাবেয়ার বাড়ি। রাবেয়া আসলে বসরার না, রাবেয়া ইথিওপিয়ার, তাকে বিক্রি করা হয়েছে বসরায়, যদিও তার কবর বসরায়, কিন্তু তার বাড়িটা এখনো ঐতিহ্য রাখা আছে। ওইখানেও গেলেও ভিতরে চিৎকার আসে, হায় রাবেয়া তুমি কোথায়, আমার বাড়ির মা বোন কোথায়, আমার সমাজের মেয়েরা কোথায়, আর তুমি কোথায়? একজন কৃতদাসী তেত্রিশ বছর বয়সে যে দুনিয়ার থেকে চলে গেছে, মৃত্যুর আগে যে বিধবা হয়ে গেছে, রাবেয়া মৃত্যুর আগেই বিধবা। বিদায় কথা শেষ জায়গায় চলে আসছি। আমরা মরবো এটাই সত্য, কিন্তু কোরআনও বলে মা কাদ্দামাত লিগাত, ও মানুষ তুমি কালকের জন্য কতটুকু প্রস্তুত, প্রস্তুতি কতটুকু, প্রস্তুতি ব্যতীত এখানে ওই প্রস্তুতি যেই প্রস্তুতি আল্লাহ চান, আল্লাহ রসুল আল্লাহ চান, ওই প্রস্তুতি ছাড়া আল্লাহর কাছে না ইজ্জত পাওয়া যাবে, না সম্মান পাওয়া যাবে, না জায়গা পাওয়া যাবে। দুনিয়াতে হয়তো অনেক কিছু পাওয়া যাইতে পারে, দুনিয়ায় সারা দুনিয়ার ভিতরে একক ব্যক্তিত্বের মালিকও হইতে পারে, তাতে কিছু আসে যায় না। কিন্তু বিষয় হইল আল্লাহর কাছে কতটুকু আছে। আসেন, দুই দিন ব্যাপী ইসলামী সম্মেলন মনে হয় এই জন্যই, প্রত্যেক ব্যক্তিকে এটা বুঝানোর জন্যই, শুধু একটা মেলা বা একটা গ্যাদারিংয়ের জন্য না, যে প্রতি বৎসর নিয়মতান্ত্রিক একটা মেলা দয়াপুরে দুই দিন ব্যাপী হয়। মানুষের মেলার রূপ ভিন্ন, আমাদের মেলার রূপ ভিন্ন। মানুষ মেলা করে অন্যভাবে, আমরা মেলা করব অন্যভাবে। এরকম একটা মেলা না, কসম খোদার, এটা মেলা না, এটা মেলা না, এটা তো মলা না।
এটা এটার জন্যই যে প্রত্যেক ব্যক্তি যেন এই দুই দিনের কথা থেকে নিজের ভিতরে গাইথা নিতে পারে যে আমি কতটুকু কালকের জন্য প্রস্তুত। কোরআন তো কালকে বলে, আসলে তো সত্য এটাই, এক মিনিটের নাই ভরসা। এটা কি কোরআন কাল বলতেছে? কালকের জন্য আমি প্রস্তুত কতটুকু? ওই প্রস্তুতি কিভাবে নিবে? আল্লাহ যেরকম প্রস্তুতি চান ওরকম কিভাবে নিবে? কিন্তু যদি আমি প্রশ্ন করি, আল্লাহকেই যদি প্রশ্ন করি, লা তারাকাল উয়ুন, আপনাকে তো চোখে দেখা যায় না, ওলা তুখালিতুকা যুনুন, আপনাকে তো ধ্যান ধারণায় আনা যায় না, ওলা ইয়াসিফুকাল ওয়াসিফুন, আপনার বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না, আপনার কথাও তো শোনা যায় না। তো আপনার প্রস্তুতি আপনি যেমন চান এমন নিব তো নিব কি কইরা? এটাও তো প্রশ্ন হতে পারে না, হতে পারে না? আমার কথা বোঝেন? আল্লাহকে তো চোখে দেখা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়ে শেষ করা যায় না, আল্লাহর কথা শোনা যায় না ডাইরেক্ট। তো আমি প্রস্তুতি নিব তো নিব কি কইরা? তো আল্লাহ সহজ করছেন, এহসান করছেন আমাদের উপরে। তো আল্লাহ বলছে ঠিক আছে, আল্লাহ মনে হয় প্রশ্নকে মাইনেই নিছেন, তারপরে আল্লাহ পাঠায়া দিছেন প্রত্যেক ব্যক্তি সহজে যাতে প্রস্তুতি নিতে পারে। যুবক যৌবনের ভিতরে থাইকা, গরিব দারিদ্রতার ভিতরে থাইকা, নারী নারীত্বের ভিতরে থাইকা, পুরুষ পুরুষত্বের ভিতরে থাইকা, প্রত্যেক ব্যক্তি তার স্থানে থাইকা, এমনকি রাজা তার রাজত্বের ভিতরে থাইকা, প্রত্যেক ব্যক্তি তার জায়গায় থাইকা যেন প্রস্তুতি নিতে পারে। এই জন্য আল্লাহ এক ব্যক্তিত্বকে পাঠাইছেন যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু পাঠান নাই, ঘোষণা দিয়া পাঠাইছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। শুধু এইখানেই শেষ করেন নাই, এটাও বলে দিছেন মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার বন্ধু পক্ষে তো আমিও পক্ষে। আমার বন্ধুকে মানলেই আমার মানা হয়ে যাবে। আমার বন্ধু যদি সিগনেচার করে ওকে লেখা দেয় তো আমি আল্লাহ ওকে বললাম মেনা নিব। শুধু কোরআনের এই আয়াত বুঝায় না, সময় সংক্ষিপ্ত, এই জন্য বলতেছি মেরে দোস্ত, চলে তো যাব এটাই সত্য, কিন্তু প্রস্তুতি কতটুকু বা আমি প্রস্তুত কতটুকু, ওই প্রস্তুতি নেওয়ার জন্যই মুহাম্মাদুর মুহাম্মাদুর। এখন দয়াপুরের বুদ্ধিমান মানুষ যদি বলে নবীও তো নাই, চোদ্দশো চৌত্রিশ বছর হয়ে গেছে দুনিয়ার থেকে চলে গেছে, তাইলে আমি প্রস্তুতি নিব কোত্থেকে? তো আল্লাহ এটারও জবাব দিতেছেন, আল্লাহ আল্লাহ রসুল মিলা জবাব দিতেছেন, ওয়া আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা।
কিয়ামতের সকাল পর্যন্ত আমি কিছু লোককে নির্বাচিত করব যাদের কাঁধে দায়িত্ব থাকবে, যাদের কাছে সুরক্ষিত থাকবে ওই পদ্ধতি। প্রত্যেক মানুষ তার স্থানে থাইকা, অবস্থানে থাইকা, পজিশনে থাইকা কালকের জন্য কতটুকু প্রস্তুতি নিতে পারে প্রত্যেক ব্যক্তি। এটা একদল লোকের কাছে আমার পক্ষ থেকে নির্বাচিত, একদল লোকের কাছে সুরক্ষিত থাকবে। শুধু আল্লাহ বলতেছেন না, সাথে সাথে আল্লাহ নবীজিকেও বলতেছেন, আপনিও সত্যায়িত করেন। তো নবীজিও চিৎকার দিয়া বলতেছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হক্কানি আলেমদের কাছে কিয়ামতের সকাল পর্যন্ত এটা সুরক্ষিত থাকবে, আছে। এই জন্যই আমার কথা কিন্তু সময়ও শেষ, কথাও শেষ। এই জন্যই দেখবেন যেই সমাজে অটো চালায় এক হাজার টেলি কামানো যায়, ওই সমাজের আলেম ছ হাজার টাকায় ইমামতি নিয়ে পড়া থাকে। এক প্রতিদিন পাঁচ সাতশো এক হাজার কামানো অটো চালায় কোনো ব্যাপার না। ব্যাপার আপনাদের দয়াপুরের মসজিদের ইমামের বেতন কত? কত? পঞ্চাশ ষাট হাজার হবে? কেননা দয়াপুর তো, আপনারা তো দয়ার ভান্ডার না। দয়ার ভান্ডার হিসেবে কমসে কম তো বিশ পঁচিশ তিরিশ হাজার হবে, ঠিক না? কয় হাজার টাকা? কয় হাজার বলেন? দশ হাজার, ঠিক না? আপনাদের অটোওয়ালা কামায় কয় হাজার? হ্যাঁ, এ কেন মসজিদে দশ হাজার নিয়ে পড়া আছে? এই মাদ্রাসার কোন আলেমের বেতন পঞ্চাশ হাজার হবে না আমার বিশ্বাস। মোহতামিম সাহেবের বেতন মনে হয় পঞ্চাশ হাজার না, বিশ হাজার কেনা এটাও সন্দেহ আছে, এটাও সন্দেহ আছে বিশ হাজার কিনা। অধিকাংশ মাদ্রাসায় বাকি আছে, হয়তো দয়াপুরের মাদ্রাসায় নাই, গ্রামগঞ্জের অধিকাংশ মাদ্রাসায় বাকি। কেন পড়া আছে? ওরা জানে দায়িত্ব আমাদের কাঁধে। উম্মত মানুষ প্রস্তুতি নিয়ে যাক, এই জিনিস আমাদের কাছে রাখা। যদি এদের দুয়ার পর্যন্ত না পৌঁছাইলাম, আমিও যদি অটো চালাইতে চলে গেলাম, আমিও যদি বিশ হাজার প্রতি মাসে কামাইলাম, আমিও যদি তিরিশ হাজার কামাইলাম, আমিও যদি পঞ্চাশ হাজার কামাইলাম, ওপেন দুনিয়া, এখন দুনিয়ার যেই কোথাও যায় কামানো যায়। আর ওলামায়ে কেরাম ইচ্ছা করলে পারেও, আল্লাহ এদেরকে শক্তি কম দেন নাই। আমিও যদি চলে যাই, তাইলে এই নামাজ, উম্মতের নামাজের কি হবে, উম্মতের বাচ্চাদের কি হবে? এই জন্য মাটিতে কামড় দিয়া পড়া আছে। এমন মসজিদ নাই, বেতন যা দেখান না দেখ, কিন্তু কমিটি সুযোগ পাইলে কথা শুনাইতে একটাও ছাড় দেন না।
সত্য তো? কেন পড়ে আছে? আসেন, কথা শেষ। যদি বুঝেন যে আমাকে প্রস্তুতি নিয়ে যেতে হবে, তাইলে হক্কানি আলেম আল্লাহওয়ালাদের কাছে আসেন। আলহামদুলিল্লাহ, আমি দুনিয়া ঘুরা বলতেছি, বাংলাদেশের মতো সুযোগ দুনিয়ার কোনো প্রান্তে নাই, কোনো জমিনে নাই। আমি দুনিয়া ঘুরে বলতেছি, মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাসের সাথে তুলনা হয় না, ওটা ভিন্ন জিনিস, কিন্তু এছাড়া সারা দুনিয়ায় এরকম কোনো জমিন নাই, এরকম কোনো ক্ষেত্র নাই, সহজ নাই যে বাংলাদেশের মতো কদমে কদমে হক্কানি আলেম এবং আল্লাহওয়ালা কদমে কদমে রাখা আছে। দুই চার পাঁচশো না হাজার না, দয়াপুর একটা গ্রাম না ইউনিয়ন জানি না আমি, দুই চার আড়াই হাজার কেন এখনো জীবিত আছে মনে হয় কয়েক হাজার ওলামা এই গ্রামের ভিতরে। দুনিয়া অদ্বিতীয় দেখাইতে পারবেন না কোথাও এরকম ওলামা আছে। তারপরেও যদি আমরা না শিখলাম, প্রস্তুতি না নিলাম, ও মেরে দোস্ত, শয়তানের কথাই সত্য হবে। লুমু আনফুসাকুম ফালা তালুমুনি, তোমাদের জুতা তোমাদের কপালে মারো, আমার দিকে উঠায়ও না। কি বুঝে আসলো না আসলো না? প্রস্তুতি নিব তো কাদের কাছ থেকে? হক্কানি আলেমদের কাছে আইসা, হক্কানি আল্লাহওয়ালাদের কাছে আইসা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সাথে সাথে এটাও বলবো, আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়বো না, পাক্কা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।